আসসালামু আলাইকুম আহমতুল্লাহ অবর সম্মানিত দর্শক রাজনীতিতে ভাড়া করা কুকুর বা ঘেউ ঘেউ করা কুকুর ইংরেজিতে যেটিকে আপনি বার্কিং ডগ বলেন তো এই বার্কিং ডগ থিওরি অত্যন্ত জনপ্রিয় এবং অত্যন্ত বিখ্যাত আমরা হয়তো অনেকে জানি না বা অনেকে জানলে ওই বিষয়টি ওইভাবে মূল্যায়ন করি না এই যে বার্কিং ডগ ঘেউ ঘেউ করা কুকুর এই সম্পর্কে প্রথম মুখ খুলেছেন অমীয়বাণী উচ্চারণ করেছেন স্যার উইনিস্টন চার্চিল গত পাঁচশো বছর বা তারও বেশি সময় এমনকি মহাকালের ইতিহাসে যে কজন প্রজ্ঞাবান সফল তারপরে বুদ্ধিমান বিশ্বাসযোগ্য মানে রাজনীতির যত গুণাবলী আছে এইগুলো আপনি যদি একশোতে একশো দিতে যান যে কয়জন লোককে পাবেন মহাকালের ইতিহাসে তাদের মধ্যে স্যার উইনিস্টন চার্সিল অন্যতম উনি গ্রেট ব্রিটেনের প্রধানমন্ত্রী ছিলেন এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধটি বলতে গেলে তিনি পরিচালনা করেছেন আরও অনেক দ্বিতীয় বিশ্বযুদ্ধের নেতা যেমন আমেরিকাতে হ্যারি কেট্রুম্যান ছিলেন বা জেনারেল আইসেন হাওয়ার ছিলেন এরকম অনেক ম্যাক আর্থার ছিলেন কিন্তু স্ট্যালিন ছিলেন কিন্তু উইনস্টন চার্চিলের পর্যায়ে কেউ ছিলেন না কারণ কি কারণটি হল জার্মানি ইউরোপে এবং জার্মানি দখল করতে করতে একমাত্র ইংল্যান্ড ছাড়া ইংল্যান্ড ছাড়া মানে উইনিস্টন চার্চিলের দেশ ছাড়া তার আশেপাশের সবগুলো দেশ প্রত্যক্ষ অথবা পরোক্ষ দখল করে ফেলেছিলেন অর্থাৎ বেলজিয়াম লুকজেমবার ডেনমার্ক সুইডেন তারপর একেবারে তাদের যে প্রতিবেশী একটা নদীর এ পাড়ে সেটি হল ফ্রান্স এবং প্যারিস আপনি তো জানেন যে ফ্রান্সের আর ইংল্যান্ডের মধ্যে ইংলিশ চ্যানেল এই নদীটা পার হলেই ফ্রান্স তো সেই জায়গাতে ব্রিটিশ একেবারে নাকের ডগায় জার্মান সৈন্যরা সবকিছু দখল করে ফেলেছিল আবার উল্টো দিকে আলস পর্বতমালা পার হয়ে যে ইটালি সেই ইটালিতে তারই যোগ্য উত্তরসূরি হিটলারের যোগ্য উত্তরসূরি মুসুল ছিলেন যাকে ফাদার অব দ্য ফ্যাসিজম বা ফ্যাসিস্ট ডাইনিস্ট বলা হয় এই হলো ইউরোপের চিত্র ফলে আমেরিকাতে বসে মাথা ঠান্ডা করে যেভাবে যুদ্ধ পরিচালনা করা আমেরিকার রাষ্ট্রনাগরিক সম্ভব ছিল ওনার পক্ষে সেটা সম্ভব ছিল না লন্ডন জাস্ট লন্ডন আক্রমণ করতে হিটলারের সময় লাগত এক ঘন্টা দ্বিতীয়ত ওনার যে কলোনিগুলো ছিল সেটা মধ্যপ্রাচ্যে ভারতে আফ্রিকাতে সব জায়গাতেই হিটলার তার প্রতিদ্বন্দ্বী নামিয়ে দিয়েছেন আফ্রিকাতে তিনি মুসলিনিকে লাগিয়ে দিয়েছিলেন এবং নিজে মধ্যপ্রাচ্যে জেনারেল রোমেলকে পাঠিয়েছিলেন আর চীন এবং ভারতবর্ষে ইন্দোনেশিয়াতে মায়ানমারে তিনি জাপানকে লেলিয়ে দিয়েছিলেন তো বুঝতে পারেন যে তার সাম্রাজ্যের চারিদিকে দাও দাউ করে যখন আগুন জ্বলছে ঠিক সেই সময় তিনি দুপুরে ঘুমোতেন চুরুট টানতেন হাসি তামসা করতেন ঠাট্টা করতেন মস্কারা করতেন এবং পুরো বিশ্বযুদ্ধটাকে ঐক্যবদ্ধ করে তিনি একটা বিজয় নিশ্চিত করেছিলেন এবং এই কাজ করতে গিয়ে তার রাজকোষ এতটা শূন্য হয়ে পড়েছিল যে উনিশশো পঁয়তাল্লিশ সনের পর উইনিস্টন চার্চিল একটা জেনারেল ইলেকশন দেবেন এতে ইলেকশন করতে কয় টাকা লাগে সেই টাকাটাও ব্রিটেনের রাজকোষে ছিল না দ্বিতীয়ত ভারতবর্ষকে চালিয়ে নেওয়ার জন্য মানে ভারতবর্ষকে তারা জোর করে স্বাধীনতা দিয়ে গেছে এর কারণ হলো এখানে ব্রিটিশ সিভিল সার্ভিসের অর্থাৎ ইন্ডিয়ান সিভিল সার্ভিস যেটাকে বলা হতো এই অল্প কয়েকজন ইন্ডিয়ান সিভিল সার্ভিসের বেতন ভাতা এগুলো বহন করার মতো ক্ষমতা ইংল্যান্ড সরকারের ছিল না যাক এটা ভিন্ন কথা তো সেই উইনি সঞ্চয়শীল তিনি এই বার্কিং ডগ থিওরি দিয়ে গেছেন অর্থাৎ তার ওই বিপদের সময়ও ইংল্যান্ডে তার যারা রাজনৈতিক প্রতিপক্ষ কেউ তার ব্যক্তিগত জীবন নিয়ে কেউ কেউ তার কন্যার জীবন নিয়ে কেউ তার স্ত্রীর জীবন নিয়ে কেউ তার ভুড়ি নিয়ে কেউ তার সিগারেট খাওয়া নিয়ে এমন নিকৃষ্ট ভাষায় অকথ্য অশ্লীল ভাষায় গালাগাল দিত এবং তিনি এই লোকদেরকে ধরতে পারতেন না এর কারণ হলে এরা ঠিক মূল ধারার কোনো রাজনীতিবিদ ছিলেন না যেমন ধরুন আপনি এই জামাতের আমিরকে যদি কামড়ানোর জন্য তিনটি পাগলা কুকুর ভাড়া করেন রুহুল কবির রিজভি সাহেবকে অপমান করার জন্য যদি চারটি পাগল বদ্ধ উন্মাদ আপনি তাদেরকে নিয়োগ করেন তো সেক্ষেত্রে কেমন একটা দৃশ্য হবে ঠিক এইরকমই যখন আপনি মন্দ লোকদেরকে নিয়োগ করবেন ভালো লোকদের অপমান করার জন্য তো সেই লোকগুলো যে কর্মকাণ্ডগুলো করে এটিকে রাজনীতির ভাষায় বলা হয় বার্কিং ডগ ইন পলিটিক্স বা ডক সিন্ড্রাম ইন পলিটিক্স এটা বহু পুরনো এবং বাংলাদেশে এটাও দীর্ঘদিন ধরে চলছে হুসেন শৈল সরোয়ারদের সেই নাইনটিন ফিফটি ফোরের জমানা থেকে আজ অবধি এবং এটা বাড়তে বাড়তে এখন এমন পর্যায়ে চলে আসছে যে এই বার্কিং ডক থিওরি বা এই সিন্ড্রোমটি ব্যবহার করার জন্য ক্ষমতা ধররা এই কুকুর জাতীয় মানুষকে ভাড়া করে দেশে এবং দেশের বাইরে তারা টাকা দিয়ে এরা কিন্তু প্রশংসা করে না টাকা দিয়ে কখনো কখনো নিজেদেরকে গালাগাল করায় আবার কখনো কখনো প্রতিপক্ষকে গালাগাল করায় এবং এরা এতটা অনুল্লেখ্য এদেরকে যদি আপনি একটা চর দেন থাপ্পড় দেন লোকজন আপনাকে বলবে যে ভাই কুকুরের কাজ কুকুরে করেছে কামড় দিয়েছে পায় তাই বলে কি কুকুরকে কামড়ানো মানুষের শোভা পায় তো এরকম লোকদেরকে নিয়োগ দেয়া হয় বার্কিং ডগ তো শেখ হাসিনার জমানাতে শেখ হাসিনার জমানাতে এরকম অসংখ্য বার্কিং ডগ দেশে এবং দেশের বাইরে নিয়োজিত ছিল রাষ্ট্রীয় অর্থে তাদেরকে নিয়োগ দেওয়া হতো এবং তারা রাজনৈতিক প্রতিপক্ষের ক্যারেক্টার অ্যাসাসিনেশনের জন্য বেগম খালেদা জিয়া কী করলেন ফালু সাহেব কী করলেন তারেক রহমান সাহেব কী করলেন হাওয়া ভবনে কী হতো খোয়াব ভবনে কী হতো শিল্পা সেটি বাংলাদেশে কত টাকায় এসেছেন এটা যেভাবে এই বার্কিং ডকরা করে বেড়াতেন একইভাবে আমার ফাঁসি সাই সেই রেন্টুর মাধ্যমে এই বার্কিং ডগ থিওরির রাজনীতি করা হয়েছে এরপরে শেখ হাসিনার সঙ্গে মৃণালের কি সম্পর্ক ইত্যাদি এসছে সিনড্রম অফ বার্কিং ডগ থিওরি সেই যে বার্কিং ডগ থিওরি এটি দু হাজার চব্বিশ সনে এসে এতটা নোংরা এবং নিকৃষ্ট হয়ে গেছে যে আগের যে বার্কিং ডগুলো ছিল তারা অ্যাটলিস্ট তাদের পেট খারাপ ছিল না তারা যে মল ত্যাগ করতো মূত্র ত্যাগ করতো এটি তাদের শরীরে জড়াত না কিন্তু এখন পুরো রাজনীতির অঙ্গনে দেশে এবং দেশের বাইরে যাদেরকে ভাড়া করা হয়েছে বিভিন্ন দলের পক্ষ থেকে সব দলের পক্ষ থেকে এরা এতটা নোংরা আপনি কিছু প্রাণী আছে যেমন আমরা সুরকে খারাপ বলি কেন সে খারাপ খাবার খায় নিজের মলমূত্র নিজের গায়ে মাখে এবং কাদা মাটি আবর্জনার মধ্যে তারা শুয়ে থাকে এবং ওভাবে চলে তাদের ব্যক্তিগত জীবন যৌন জীবন আয় রোজগার খাবার দাবার আহার নিদ্রা সব কিছুই এতটা নিকৃষ্ট নিম্নমানের যে সুরের সঙ্গে পৃথিবীর কোনো নোংরা প্রাণীর আর তুলনা করা যায় না এখন আমাদের এই বার্কিং ডগগুলো আর সে ডগের পর্যায়ে নেই বার্কিং অর্থাৎ গোদ গোদ করা দাতাল সুর দাতাল সুর তো বন্য ওর একটা কোয়ালিটি আছে মানে এই যে কতগুলো ময়লা খেয়ে বেড়ায় একেবারে নেড়ি কুকুরের মতো যেয়ে শুয়োরগুলো আছে ওইরকম কিছু শুয়োর এখন রাজনৈতিক দলগুলো ভাড়া করেছে দেশে এবং দেশের বাইরে এদের কাজ হলো আসিফ নজরুল কি করলো এদের কাজ হলো ডক্টর ইনুস কী করলো এদের কাজ হলো মির্জা ফখরু সাহেব কোন জায়গা থেকে কত টাকা নিল এদের কাজ হলো ডক্টর মোহাম্মদ ইনুসকে সমালোচনা করা তার ব্যক্তিগত জীবন নিয়ে এদের কাজ হল ওই রেজোয়ানা কী করছেন ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো নিয়ে যত রকম সেই অশ্লীল চলচ্চিত্র নাটক মঞ্চ নাটক কবিতা গান এসব রচনা করা যায় সেই কাজগুলো এই মার্কিন ডকগুলো করে যাচ্ছে আর এর ফলে কি হলো ম্যাটিকুলারলি অতীতের যে কোনো সময়ের চাইতে রাজনীতির মান এবং স্থান অন্ধকারের অতলান্তে চলে গেছে এতে গেল একটা পার্ট যতক্ষণ না পর্যন্ত আমরা এই ডগ বার্কিং ডগ সিনড্রোম থেকে বের হতে না পারব এবং রাজনৈতিক দলগুলো তার প্রতিপক্ষকে সম্মান জানাতে না পারবে এবং আপনি একদিকে দাড়ি টুপি মাথায় দিবেন দাঁড় টুপি মাথায় দিবেন মুখে দাঁড়িয়ে রাখবেন কথায় কথায় আল্লাহ রাসুলের কথা বলবেন আর অন্যদিকে আপনার রাজনৈতিক প্রতিপক্ষকে হেয় করার জন্য এই ধরনের কুকুর লেলিয়ে দেবেন এবং কুকুরদেরকে আপনি টাকা দেবেন মাসোহারা দিবেন আল্লাহর বরকত্ব দূরের কথা আল্লাহর গজব অতীতে যেভাবে আপনার বা আপনার মতো লোকদের অতীতে যে গজবগুলো হয়েছে ফাঁসির মঞ্চে গিয়েও রক্ষা পায়নি পালাতে গিয়েও তারা কাপড় রেখেও পালাতে পারেনি উলঙ্গ হয়ে পাহাড় পার হয়ে যারা পালিয়ে গেছে তার চেয়েও ভয়ঙ্কর পরিণতি অপেক্ষা করবে এদের জন্য এতে কোনো সন্দেহ নেই এতে গেল বার্কিং ডগ থিওরি দ্বিতীয় হলো টিকটিকি যেটিকে আমরা বলি গোয়েন্দা এই টিকটিকিদের দিয়ে রাজনীতি পরিচালনা করা এটাও পুরনো এটাও বর্তমান জমানাতে একেবারে নিম্ন পর্যায়ে চলে গেছে আগেকার যুগের টিকটিকির একটা মান ছিল কোয়ালিটি ছিল এবং টিকটিকি মোটামুটি যাদেরকে সিলেক্ট করত সেটার একটা লিমিট ছিল কিন্তু এখনকার যারা টিকটিকি এরা মানে একেবারে টিকটিকি সম্প্রদায়ের মধ্যে সবচেয়ে দুর্বল অসহায় বেদাহীন অযোগ্য আর সঙ্গত কারণে তারা তাদের এই অযোগ্যতা দিয়ে যে রাজনীতির পুতুলদেরকে তারা নির্বাচন করছে এবং যাদেরকে দিয়ে রাজনীতি করার চেষ্টা করছে এতে করে পুরো রাজনীতির যে অঙ্গনটি এটি পুতুল নাচের যে হাস্যকর যে মঞ্চায়ন তার চেয়েও নিকৃষ্ট হয়ে যাচ্ছে ফলে রাজনীতির মতো একটা গুরুগম্ভীর বিষয় একটা সিরিয়াস বিষয় এটি অনেকটা যাকে বলা হয় আপনি কচু খেতে বসে তারপরে গলায় কচুর মালা পরে তারপরে কচুর লতি দিয়ে দাঁত মেজে তারপরে কচুর রস সারা গায়ে মাখলে আপনার মধ্যে যে ধরনের অ্যালার্জি হবে ঠিক একইভাবে এই টিকটিকির রাজনীতি পরিচালনা করার কারণে রাজনীতি নিয়ে আমজনতা সাধারণ মানুষের মধ্যে ঠিক সেই রকম একটি অ্যালার্জি তৈরি হয়ে গেছে মহান আল্লাহ রাবুল্লা আলমিন আমাদের সবাইকে এই টিকটিকে মাখার রাজনীতি থেকে এবং এই বার্কিং ডক থেকে রক্ষা করুন এবং হেফাজত করুন